উফ, ঘাম ছুটিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকা। 11 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পরেও কেউ বিশ্বাস করবে যে সাউথ আফ্রিকা 332 রান করে দিতে সক্ষম হবে? মানে সাউথ আফ্রিকার যে লড়াইয়ের স্পিরিট, লড়াইয়ের মানসিকতা, এটা দেখেই বোঝায়। 11 রানে 3 উইকেট, সাউথ আফ্রিকার টপ অর্ডারের 3টে ব্যাটসম্যানই তাড়াতাড়ি আউট হয়ে গেছে। তারপরে মানুষ কি ভাববে, ম্যাক্সিমাম সাউথ আফ্রিকা 250 করবে। সাউথ আফ্রিকা কেন তারা বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের ডমিনেট টিমের মধ্যে ধরা হয়, সেটা সাউথ আফ্রিকা প্রমাণ করেছে। 11 রানে 3 উইকেটে পড়ে যাওয়ার পরেও 332 রান পর্যন্ত করেছে সাউথ আফ্রিকা। ক্ল্যাপ সাউথ আফ্রিকার প্লেয়ারদের এই লড়াইয়ের মানসিকতার জন্য। একসময় মনে হয়েছিল যে হয়তো ইন্ডিয়া এই ম্যাচটা পিছিয়ে যেতে পারে। সত্যি বলতে জানতাম যে ইন্ডিয়া ম্যাচটা জিতে যাবে, তাও সাউথ আফ্রিকা যত সুন্দর লড়াই করেছে, একসময় তো ভাবিয়ে দিয়েছিল যে ইন্ডিয়া হেরে না যায়। মার্কো ইয়ানসেন সত্যি বলতে এই মুহূর্তে ওডিআই এর বেস্ট অলরাউন্ডার। মার্কো ইয়ানসেনই মেরে আজকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। 39 বলে 72 ওডিআই এ টি20 ইনিংস খেলেছে। সাউথ আফ্রিকার বোলারদের দেখে ইন্ডিয়ার বোলারদের শেখা উচিত। মানছি হয়তো ইন্ডিয়ার বোলাররা অত ভালো ব্যাটিং করতে পারে না, কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা যে আজকে হার না মানা লড়াইটা করলো, সাউথ আফ্রিকার বোলার যে শেষ মুহূর্ত পর্যন্ত ব্যাট হাতে লড়াই করেছে, এটারই প্রশংসা করছি। ইন্ডিয়ার ব্যাটসম্যানদের এই জেদটাই দেখাতে হবে যে ভাই হয়তো আমরা ম্যাচ জিততে পারবো না, কিন্তু আমরা ব্যাট হাতে আরেকটু বেশি দায়িত্বের সঙ্গে ব্যাটিং তো করতে পারবো। কারণ সাউথ আফ্রিকার বোলাররাও আজকে দেখিয়েছে ব্যাট হাতে তারা লড়াই করেছে। এটাই ইন্ডিয়ান বোলারদের থেকে এইটুকুনি ব্যাটিং আশা করছি। কারণ ইন্ডিয়ার যদি বোলাররাও এরকম ব্যাটিং করতে পারে, ইন্ডিয়ান টিম ইনভিজিবল, ইন্ডিয়ান টিমকে ওডিআইও হারানো কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর আমি এখনো বলবো যে ইন্ডিয়ার ব্যাটিংয়ে বেস্ট ব্যাটসম্যান সেটা হচ্ছে রোহিত শর্মা আর বিরাট কোহলি। রোহিত বিরাট এখনো পর্যন্ত তাদেরকে বিট করার মতো ইন্ডিয়ায় কেন ওয়ার্ল্ড ক্রিকেটে কেউ নেই। অস্ট্রেলিয়ার সফরেও Rohit Sharma highest run getter. আজকে সাউথ আফ্রিকার বিরুদ্ধে রোহিত শর্মা 57 এবং বিরাট কোহলি নিজের 52তম ফুল সেঞ্চুরি করেছে, 135 রান করেছে বিরাট কোহলি। অর্থাৎ এখনো বিরাট রোহিত ছাড়া ইন্ডিয়ার কিন্তু কোনো গতি নেই। বিরাট রোহিত আউটস্ট্যান্ডিং খেলেছে, শেষের দিকে জাডেজা একটা ভালো ইনিংস খেলেছে বিধ্বংসী, এবং কেএল রাহুলের 60 রানের বদলে কিন্তু ভারত আজকে 50 ওভারে 349 রান করতে সক্ষম হয়েছে, যেটা একটা হিউজ রান। এবং জানতাম যে সাউথ আফ্রিকা ফাইট দেবে, কিন্তু শুরুতে 11 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পরে সাউথ আফ্রিকা যে এত সুন্দর কামব্যাক করবে, লড়াই করবে, এটার প্রশংসা যত করবো তত কম। অনেকেই হার্ষিত রানাকে ট্রোল করেছিল যে হার্ষিত রানা বেকার খেলানো হচ্ছে, কিন্তু হার্ষিত রানা আজকে প্রমাণ করেছে যে তাকে খেলানোটা কোথাও ভুল হয়নি। হার্ষিত রানা কিন্তু কোনো বোলারকে উইকেট নেয়নি, হার্ষিত রানা প্রত্যেক কটা ভালো ভালো ব্যাটসম্যানকে নিয়েছে।
টপ অর্ডারে কিন্তু তিনটে ভালো ব্যাটসম্যানদের আউট করেছে হার্ষিত রানা। kuldeep Yadav তিনি আবার নিজের স্পিনের জাদু দেখিয়েছে এবং আর্শদীপ সিং তিনি সত্যি আউটস্ট্যান্ডিং বল করেছে। তবে প্রসিদ্ধ কৃষ্ণার আমি এখনো কিন্তু ডাউট আছি। আমি মনে করি প্রসিদ্ধ কৃষ্ণার থেকে মোহাম্মদ শামি ওয়েল ডিজার্ভ ইন্ডিয়ান টিমে। মোহাম্মদ শামি ডিজার্ভ করে এই ইন্ডিয়ান টিমে খেলার। ইন্ডিয়ান টিমে বুমরা অবশ্যই আছে, কিন্তু শামি কেন নেই? তো যাই হোক, ইন্ডিয়া আজকে আউটস্ট্যান্ডিং খেলেছে। তবে সাউথ আফ্রিকা কিন্তু 349 রান চেস করতে এসে 332 রান করে দিয়েছিল, যেটা আউটস্ট্যান্ডিং। 17 রানে মাত্র জিতেছে ইন্ডিয়া, অর্থাৎ বোঝাই যাচ্ছে ম্যাচটা কিন্তু কাটায় কাটায় জমেছিল। প্রশংসা করবো কুলদীপ যাদবের, যেই সময় মনে হচ্ছিল যে হয়তো এখান থেকে সাউথ আফ্রিকা ম্যাচ বার করে দেবে, কিন্তু কুলদীপ যাদব এক ওভারে দুটো ব্রেক থ্রু দিয়ে পার্টনারশিপ ব্রেক করে দুটো যে ভালো বিধ্বংসী প্লেয়ার তাদেরকে আউট করেছে, তার প্রশংসা যত করবো তত কম। এবং বোস বোলারদের নিয়ে যে 67 রান করেছে সেটারও প্রশংসা যত করবো তত কম। ওভারঅল দুটো কোয়ালিটি টিমের মধ্যে যেরকম ম্যাচ আশা করেছিলাম সেটাই কিন্তু দেখেছি। তবে ভালো লাগছে প্রথম ওডিআইটা ইন্ডিয়া কিন্তু 17 রানে জিতে এই তিনটে ওডিআই শৃঙ্খলাতে কিন্তু 1-0 এগিয়ে আছে। I hope India second ওডিআইটাও জিতবে এবং এই সিরিজটা জিতবে, কারণ ইন্ডিয়া টিম যেইভাবে বর্তমানে সাউথ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট হারার পরে ইন্ডিয়ান প্লেয়াররা সবার কাছে মানে একটা ক্রিটিসাইজ হয়েছে, এই জয়টা কিন্তু ইন্ডিয়ার মাস্ট দরকার ছিল। তো আজকে আমার জন্য ম্যান অফ the match অবশ্যই Virat Kohli, 135 যে ইনিংসটা খেলেছে সেটা আউটস্ট্যান্ডিং। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল দ্বারা সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।